Everyday life science by Suchana চ্যানেলে সকল শিক্ষার্থীদের স্বাগত। প্রত্যেক দিন নতুন নতুন টপিক নিয়ে হাজির হয়ে যাচ্ছি তোমাদের সামনে। আজকে প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি দশম শ্রেণীর প্রথম অধ্যায় জীবদেহের নিয়ন্ত্রণ এবং সমন্বয় নিয়ে। তো এই চ্যাপ্টারে আজকে আমি তোমাদের যে টপিকগুলো পড়াবো সেগুলো কি কি বলতো? স্নায়ুগ্রন্থি, Neurotransmitter, Neurohormone এবং synapse. প্রথম যে পয়েন্টটি আমি তোমাদের সামনে ডিসকাস করব সেটি হলো স্নায়ুগ্রন্থি। এই স্নায়ুগ্রন্থিকে ইংলিশে কি বলা হয় বলতো? স্নায়ুগ্রন্থিকে ইংলিশে বলা হয় Nerve ganglion. কি বলা হয়? Nerve ganglion. Clear? ইংলিশে তাহলে স্নায়ুগ্রন্থিকে বলা হয় কি? Nerve ganglion, তাই তো? তো মদ্দা কথায় স্নায়ুগ্রন্থি বলতে আমরা কি বুঝি? মদ্দা কথায় আমরা যে বুঝি সেটি হলো স্নায়ু থেকে সৃষ্ট যে গ্রন্থি তাকেই আমরা বলবো স্নায়ু গ্রন্থি, তাই তো? তো চলো এবার বইয়ের ভাষায় আমরা জেনে নিই যে স্নায়ু গ্রন্থি বলতে আমরা কাকে বলবো। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে, কি বললাম? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে বা যাকে বলা হয় CNS, central nervous system, বা যাকে বাংলায় বলা হয় কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। তো এই কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে কি বললাম? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে কয়েকটি স্নায়ুর কোষ দেহগুলি, তাই তো? কয়েকটি স্নায়ুর কোষ দেহ যোগকলার আবরণী দ্বারা পরিবেষ্টিত হয়ে কি করে? ঈষৎ স্ফীত গ্রন্থি সৃষ্টি করে। একেই বলা হয় স্নায়ু গ্রন্থি। বুঝেছো? তাহলে কি বললাম? স্নায়ু গ্রন্থির সংজ্ঞা: কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে কয়েকটি স্নায়ুর কোষদেহ যোগকলার আবরণী দ্বারা পরিবেষ্টিত হয়ে যে ঈষৎ স্ফীত গ্রন্থির সৃষ্টি করে তাকেই বলা হয় স্নায়ু গ্রন্থি বা Nerve ganglion. তো স্নায়ু গ্রন্থি কাকে বলে তা বললাম। এবারে আসছি স্নায়ু গ্রন্থির ফাংশন বা কাজগুলো কি কি। স্নায়ু গ্রন্থির ফাংশনগুলো হলো নাম্বার 1, নার্ভ সৃষ্টি করা। নার্ভের বাংলা হচ্ছে কি? স্নায়ু। এই স্নায়ু সৃষ্টি করা। নাম্বার 2 হচ্ছে, নাম্বার 2 কি বলতো? নাম্বার 2 হচ্ছে বিশেষ রস ক্ষরণ করা। কি করা? বিশেষ রস, বিশেষ রস ক্ষরণ করা, যা Neurotransmitter সমৃদ্ধ হয়। ক্লিয়ার? তাহলে পড়লাম কি নিউরোট্রান্সমিটার। এখানে একটা শব্দ পেলাম আমরা, নিউরোট্রান্সমিটার শব্দ। তাহলে চলো জেনে নিই এই নিউরোট্রান্সমিটারটা কি। এই নিউরোট্রান্সমিটার হলো এক ধরনের রাসায়নিক পদার্থ। কি বললাম? নিউরোট্রান্সমিটার হলো এক ধরনের রাসায়নিক পদার্থ। এই রাসায়নিক পদার্থটা কোথায় থাকে বলতো? এই রাসায়নিক পদার্থ থাকে অ্যাক্সনের, দেখো যে প্রান্তস্থ স্ফীতি অঞ্চল রয়েছে এখানে থাকে, এগুলোকে বলা হয় সাইনাপটিক ভেসিকেল। এগুলোকে কি বলা হয়? Synaptic vesicle. এই সাইনাপটিক ভেসিকেলগুলো এই রাসায়নিক পদার্থ দ্বারা পূর্ণ থাকে। ক্লিয়ার? তাহলে এই রাসায়নিক পদার্থটির নাম কি? এই রাসায়নিক পদার্থটির নাম হলো অ্যাসিটাইল কোলিন। এই অ্যাসিটাইল কোলিন হলো নিউরোট্রান্সমিটার নামক রাসায়নিক পদার্থ। তো এই অ্যাসিটাইল কোলিন কি করে? যখন স্নায়ু উদ্দীপনা অ্যাকশনের মাধ্যমে প্রবাহিত হয়, কি হয়? স্নায়ু উদ্দীপনা অ্যাকশনের মাধ্যমে প্রবাহিত হয় ডেন্ড্রনে, অর্থাৎ এক নিউরন থেকে পরবর্তী নিউরনে, তখন কি হয়? এই সাইনাপটিক ভেসিকেল উদ্দীপিত হয়। উদ্দীপিত হয়ে এই সাইনাপটিক ভেসিকেলের বিদারণ ঘটে। বিদারণ ঘটার ফলে কি হয়? এই সাইনাপটিক ভেসিকেলের মধ্যে থাকা অ্যাসিটাইল কোলিন ছড়িয়ে পড়ে। ঠিক আছে? ছড়িয়ে পড়ে কোথায় এসে পৌঁছায়? এই পর্দা ভেদ করে এই কিঞ্চিত ফাঁকা স্থানে এসে পৌঁছায়। ঠিক আছে? এই কিঞ্চিত ফাঁকা স্থানটাকে কি বলা হয়? বলা হয় সাইনাপটিক ক্লেফট। এখানে এসে পৌঁছায় এবং এর মাধ্যমে এক নিউরন থেকে অপর নিউরনে স্নায়ু স্পন্দন প্রবাহিত করে। ঠিক আছে? তাহলে নিউরোট্রান্সমিটারের সংজ্ঞা কি হবে? নিউরোট্রান্সমিটার হলো এক ধরনের রাসায়নিক পদার্থ যেটি কি করে? এক নিউরন থেকে অপর নিউরনে বার্তা বা সাড়া প্রবাহিত করে, একেই বলা হয় নিউরোট্রান্সমিটার। তো নিউরনের মধ্যে এই যে সাড়া বা উদ্দীপনার প্রবাহ, দেখো সব সময় একদিকে তীর চিহ্ন দিয়েছি, তার মানে সাড়া বা উদ্দীপনা যেটা প্রবাহিত হয় সেটা সর্বদা একমুখী। সেই কারণেই এই সাইনাপসকে বলা হয়, কি বলা হয়? শারীরবৃত্তীয় ভাল্ব। সেই কারণেই কি বলা হয় সাইনাপসকে? শারীরবৃত্তীয় ভাল্ব। এই কারণেই বলা হয় Neurotransmitter এক নিউরন থেকে অপর নিউরনের স্নায়ু স্পন্দন প্রবাহিত করে যা একমুখী। এই কারণেই সাইনাপসকে বলা হয় শারীরবৃত্তীয় ভাল্ব বা ফিজিওলজিক্যাল ভাল্ব। ক্লিয়ার? তো নিউরোট্রান্সমিটারকে আমরা প্রথম ভেঙে নেব। একটি হচ্ছে নিউরো, তার সাথে যোগ করব ট্রান্স, তার সাথে যোগ করব এই মিটার। ঠিক আছে? তো এই নিউরো কথার অর্থ কি? এই নিউরো বা নিউরন যাকে বলা হয়, এই নিউরন কোথায় অবস্থিত? স্নায়ুতে। কোথায় অবস্থিত তাহলে? স্নায়ুতে অবস্থিত, তাই তো? ট্রান্স কথার অর্থ কি হলো? ট্রান্সফার করা বা প্রবাহিত করা। কি বললাম? প্রবাহিত করা। ক্লিয়ার? এই মিটার, মিটার কি? মিটার তোমরা পড়েছো ভৌত বিজ্ঞানে, এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, তাই তো? কি বললাম? এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। স্নায়ু স্পন্দন প্রবাহিত করবে, অর্থাৎ দৈর্ঘ্য বরাবর, কার? স্নায়ুর দৈর্ঘ্য বরাবর যখন স্নায়ু স্পন্দনটা প্রবাহিত হবে তাকেই আমরা বলবো Neurotransmitter. নিউরোট্রান্সমিটারের উদাহরণ হলো অ্যাসিটাইলকোলিন। এই অ্যাসিটাইলকোলিন হলো নিউরোট্রান্সমিটারের একটি প্রকৃষ্ট উদাহরণ। এই অ্যাসিটাইলকোলিনটা কি? অ্যাসিটাইলকোলিন হলো অ্যাক্সনের অ্যাক্সনের সাইনাপটিক ভেসিকেলে অবস্থিত কি রাসায়নিক পদার্থ, এটাই হলো অ্যাসিটাইল কোলিন। তো এই অ্যাসিটাইল কোলিন অ্যাক্সনের সাইনাপটিক ভেসিকেলে তো অবস্থিত, তাই না? তো এটা কিভাবে তাহলে স্নায়ুস্পন্দন প্রবাহিত করতে সাহায্য করে? এটি যখন স্নায়ুস্পন্দন প্রবাহিত হয় তখন এই সাইনাপটিক ভেসিকেল উত্তেজিত হয় এবং এই ভেসিকেলগুলো বিদারিত হয়। ফলে কি হয়, এই অ্যাসিটাইল কোলিন নামক যে রাসায়নিক পদার্থ এটি ছড়িয়ে পড়ে এবং স্নায়ুস্পন্দনটাকে এক স্নায়ু থেকে অপর স্নায়ুতে পরিবাহিত করতে বিশেষ সহায়তা করে। এখন যে পয়েন্টটি আমি তোমাদের সামনে ডিসকাস করব সেটি হলো Neurohormone. এই Neurohormone কথাটিকে প্রথম আমরা ভেঙে নেব। একটি টার্ম হলো নিউরো আর একটি টার্ম হলো হরমোন। ক্লিয়ার? এই দুটো টার্ম মিলে হয় কি Neurohormone. বুঝেছো? তো এই নিউরো কথার অর্থ কি? নিউরো কথার অর্থ হচ্ছে নিউরন, যা কোথায় অবস্থিত? স্নায়ুতে অবস্থিত আমাদের। ক্লিয়ার? তাহলে Neurohormone কাকে বলবো? নিউরনের থেকে যে হরমোন ক্ষরিত হয় তাকেই আমরা বলবো Neurohormone. কি বললাম? নিউরনের থেকে যে হরমোন ক্ষরিত হয় তাকেই আমরা বলবো Neurohormone. ক্লিয়ার? তো নিউরো হরমোনের উদাহরণ কি? নিউরো হরমোনের প্রকৃষ্ট উদাহরণ হলো এডিএইচ বা যাকে বলা হয় ভ্যাসোপ্রেসিন। এটি হলো নিউরো হরমোনের প্রকৃষ্ট উদাহরণ। এরপর যে পয়েন্টটিতে আসছি সেটি হলো synapse. এই synapse কি? synapse হলো দুটি নিউরনের সংযোগস্থল, অর্থাৎ একটি নিউরনের শুরু এবং অপর নিউরনের শেষ, এই মধ্যবর্তী সংযোগস্থলকে বলা হয় synapse. ক্লিয়ার? তাহলে synapse কি কি দ্বারা গঠিত? synapse অ্যাক্সন দ্বারা গঠিত হয়, অর্থাৎ অ্যাক্সনের শেষ প্রান্ত এবং ডেনড্রাইটের শুরু দিয়েই এই সাইনাপস গঠিত হয়। তো এই সাইনাপসে কোন কোন অংশগুলো আমরা দেখতে পাই? একটি সাইনাপটিক অঞ্চলে আমরা কোন কোন অংশগুলো দেখতে পাই? একটি সাইনাপটিক অঞ্চলে আমরা দেখতে পাই, দেখো অ্যাক্সন, অ্যাক্সনের যে প্রান্তস্থ যে স্ফীতি অঞ্চল রয়েছে সেটাতে আমরা দেখতে পাই কি সাইনাপটিক ভেসিকেল, যেটি অ্যাসিটাইল কোলিন দ্বারা পূর্ণ থাকে। এই অ্যাসিটাইল কোলিন হলো Neurotransmitter. ক্লিয়ার? আর দেখতে পাই অ্যাক্সনের শেষে এবং ডেনড্রনের শুরুতে একটি কিঞ্চিত ফাঁকা স্থান থাকে, যাকে বলা হয় সাইনাপটিক ক্লেফট বা সন্নিধি প্রণালী। এছাড়াও থাকে ডেনড্রাইট। ক্লিয়ার? তাহলে সাইনাপসের মধ্য দিয়ে কিভাবে স্নায়ু উদ্দীপনা পরিবাহিত হয় চলো আমরা জেনে নিই। প্রথমে কোষদেহ থেকে স্নায়ু উদ্দীপনা অ্যাক্সনের মাধ্যমে, কিসের মাধ্যমে? এই অ্যাক্সনের মাধ্যমে কোথায় পরিবাহিত হয়? প্রাক সন্নিধি স্ফীতিতে। প্রাক সন্নিধি স্ফীতিতে পরিবাহিত হয়। ক্লিয়ার? এই প্রাক সন্নিধি স্ফীতিতে যখন সাড়া বা উদ্দীপনা আসে তখন সেখানে থাকা সাইনাপটিক ভেসিকেল উদ্দীপিত হয়। এই সাইনাপটিক ভেসিকেল উদ্দীপিত হলে কি হয়? এই সাইনাপটিক ভেসিকেল বিদারিত হয়। কি ঘটে এর ফলে? এই সাইনাপটিক ভেসিকেলের বিদারণ ঘটে বা সাইনাপটিক ভেসিকেল বিদারিত হয়। ক্লিয়ার? সাইনাপটিক ভেসিকেল বিদারিত হওয়ার পরে কি হয়? এর মধ্যে থাকা এরপর কি হয়? এই অ্যাসিটাইল কোলিন কি করে না এই প্রাক সন্নিধি যে পর্দা রয়েছে এটা ভেদ করে। কি করে?
প্রাকসন্নিধি পর্দা ভেদ করে কোথায় পৌঁছায়? সাইনাপটিক ক্লেফট বা সন্নিধি প্রণালী। কোথায় এসে পৌঁছায়? সাইনাপটিক ক্লেফট বা সন্নিধি প্রণালী। এই সন্নিধি প্রণালীতে এসে পৌঁছানোর পর অ্যাসিটাইলকোলিন তার নিউরোট্রান্সমিটারের মাধ্যমে, কার মাধ্যমে? নিউরোট্রান্সমিটারের মাধ্যমে। এই নিউরোট্রান্সমিটারের মাধ্যমে সাড়া বা উত্তেজনা কোথায় পৌঁছায়? পৌঁছায় পরবর্তী নিউরনে। কোথায় পৌঁছায়? পরবর্তী নিউরনে। ক্লিয়ার? তাহলে এইভাবে একটি সাইনাপসে বা একটি নিউরনের থেকে অপর নিউরনে স্নায়ু উদ্দীপনা বা সাড়া প্রবাহিত হয়। ক্লিয়ার? তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। কারোর যদি কোনো প্রশ্ন বা কোয়ারি থাকে এই সম্বন্ধে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে পাঠাও এবং চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তী নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।